প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো টমেটো সস বা কেচাপ, যে যেইটাই বলেন। তো এটা কিন্তু খুবই মজার হয়, দোকানের থেকেও বেশি মজা হয়। এই সেম রেসিপিটা ফলো করে যদি আপনারা বানান তাহলে দেখবেন, নিজেরাই দেখতে পারবেন যে দোকানের থেকেও বেশি মজা হয়েছে। এখন তো টমেটোর মৌসুম চলতেছে, খুবই অল্প দামে টমেটো পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি এরকম সস বানিয়ে সারা বছরের জন্য আর কি সংরক্ষণ করে রাখেন, তাহলে কিন্তু এইটা সারা বছরই খেতে পারবেন। আর কিভাবে আমি সারা বছর এই সসটা সংরক্ষণ করে রাখি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক এই টমেটো সসের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। তো টমেটো সস বানানোর জন্য আমি এইখানে টমেটো নিয়েছি, পাকা টমেটো 5 কেজি। আর আপনারা চেষ্টা করবেন যে টমেটোর কালারটা যেন খুবই সুন্দর থাকে, মানে একটু লাল লাল দেখে টমেটো নেওয়ার চেষ্টা করবেন। এতে করে সসের কালারটাও খুব সুন্দর আসবে কোনো রং ছাড়াই। তো টমেটোটাকে আমি খুবই সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। আমি কিন্তু টমেটোগুলো কাটবো না, এরকমই সেদ্ধ দিয়ে দিব, আর কোনো পানিও দেবো না সেদ্ধ করার জন্য। এই তো আমার টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চাইলে আপনারা এটাকে কেটেও সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি কেটে সেদ্ধ করে নেই এর জন্যই, কারণ এর স্কিনটা আমি তুলে ফেলে দিব। তো আস্তে আস্তে সিদ্ধ করার জন্যই কিন্তু খুবই ইজিভাবে এই স্কিনটা তুলে ফেলা যাচ্ছে। আর যদি কেটে করতাম তাহলে অনেক সময় লাগতো আর কি টমেটোর স্কিনটা ফেলতে। তো আমি কিন্তু সেদ্ধ করার সময় কোনো পানি দিইনি, টমেটো থেকেই কিন্তু অনেকটা পরিমাণ পানি বেরিয়ে গেছে। তো আমি আস্তে আস্তে করে এই স্কিনটাকে বেছে আলাদা করে নিব। আর এই টমেটোর আর কিন্তু মাংসটা অনেক বেশি ছিল, এতে করে মানে সসটাও একটু বেশি পরিমাণে হবে। অনেক টমেটো দেখা যায় যে মাংস কম হয়, তো ওইটাতে সস কম পরিমাণে হয়। তো আমার টমেটোটা কালারটাও সুন্দর ছিল আর খুবই বেশি পরিমাণে মাংস ছিল। তো আমি সবগুলো টমেটো এরকম বেছে নেব। এই তো আমি সবগুলো টমেটোই কিন্তু বেছে নিয়েছি, স্কিনটাকে তুলে ফেলে দিয়েছি। তো স্কিনটাকে তুলে ফেলে দিয়ে সস বানালে কিন্তু সসটা খুব সুন্দর স্মুথ হয়, মানে একদম সুন্দর একটা কালার আসে। তো ওইটাকে আমি এক সাইড রেখে দিলাম। এইখানে আমি তেঁতুল নিয়েছি, 200 গ্রাম পরিমাণ হবে। এখন আমি এই নর্মাল পানি দিয়ে এই তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো। সস তৈরি করার জন্য আমাদের তেঁতুলও প্রয়োজন পড়বে, তো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এর ফাঁকে আমরা ব্লেন্ডারে টমেটোটাকে ব্লেন্ড করে নিব।
তো এই তো আমি টমেটোটাকে একটু চামচের সাহায্যে মানে ম্যাশ করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই তো অল্প অল্প করে নিয়ে আমি 3-4 বারে তারপর ব্লেন্ড করবো আর কি এই ব্লেন্ডারের ঝাড়ে করে। তো এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি যেহেতু এই ফ্রাই প্যানে এই সসটাকে বানাবো, তো আমি একেবারে এই ফ্রাই প্যানে একটা চালনির মধ্যে নিয়ে চেলে নিচ্ছি। তো আমার টমেটোটা কত ঘন হয়েছে আর কি, টমেটোর পিউরিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো তার জন্য আর কি ছাঁকনি দিয়ে পড়তেছিল না, তো আমি হাত দিয়েই আস্তে আস্তে চেপে চেপে এই পিউরিটাকে ছেঁকে নিচ্ছি। তো বিচিটাকে আলাদা করে ফেলে দিতে হবে। তো আমরা ব্লেন্ড করে নিয়েছি, বিচিটা কিন্তু ব্লেন্ড হয় না, তো ওইটাকে চালনির সাহায্যে চেলে তারপর ফেলে দিতে হবে। আর আমার ব্লেন্ডার স্পিডটা অনেক বেশি, মানে খুবই সুন্দরভাবে আর কি টমেটোটা ব্লেন্ড হয়েছে। আর যাদের ব্লেন্ডার স্পিডটা একটু কম, তারা এই ছাঁকনি দিয়ে চালার পরও তারপর সুতি যেই কাপড় আছে, পাতলা কাপড়, ওইটা দিয়ে সেঁকে নেবেন। আমার ওইটার প্রয়োজন নেই, তার জন্যই আমি শুধু এই ছাঁকনি দিয়ে আর কি ছেঁকে নিচ্ছি। এই তো বিচিটাকে তুলে ফেলে দিব, এটা কিন্তু আমরা টমেটো সসের মধ্যে দিব না। তো এরকম করে সম্পূর্ণ টমেটোর পেস্টটাকেই আমরা চেলে নিয়েছি। তো এই তো কিছুটা বাকি আছে, আমি একটা ঝাড়ের মধ্যে কিছুটা টমেটো আর এইখানে বড় সাইজের 4টা পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটাও আমরা সসের মধ্যে দিব। তো এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এইটাকেও আমরা চেলে নিব। তো পেঁয়াজটাও কিন্তু সসের মধ্যে দিতে হবে। তো এই তো আমি আস্তে আস্তে এটাকেও চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা তেঁতুলের কাঠটাকে চেলে নিব। তো তেঁতুলের কাঠটাকে কিন্তু আমি হাত দিয়ে চটকে চটকে আর কি তেঁতুলের যেই কাত ওটা বের করে নিয়েছি। এখন চালনি দিয়ে চেলে তারপর তেঁতুলের যেই বিচি আছে ওটা ফেলে দিব। তো এই তো আমি তেঁতুলের কাঠটাকেও চেলে নিয়েছি। এখন এই বিচিগুলো ফেলে দিব। তো এখন এর মধ্যে ঝালের জন্য আমি গুঁড়ামরিচ অ্যাড করব আমার পছন্দ অনুযায়ী, যে যার মতো আর কি টেস্ট অনুযায়ী গুঁড়ামরিচ অ্যাড করে নেবেন এখানে। তো টমেটোর সসটা কিন্তু টক মিষ্টি ঝাল হবে, তার জন্য এখানে টকও লাগবে, ঝালও লাগবে, মিষ্টিও লাগবে। তো এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে দিয়েছি। আর 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন সমপরিমাণ নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর এইখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ টেস্টিং সল্ট। এটা দিলে কিন্তু টমেটোর সসটা বেশি মজা হবে, আর চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। তো এখন আমি মেজারমেন্ট কাপের 2.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব এইখানে।
তো চিনি অ্যাড করে তারপর সুন্দরভাবে চুলাটা জ্বালানোর আগে আমরা এটাকে মিক্স করে নিব। আপনারা এটা এরকমও করতে পারেন, কালারটা সুন্দর আসার জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা তারপর কোনো ফুড কালার ইউজ করিনি, তারপরে কিন্তু আমার টমেটোর সসটা খুব সুন্দর কালার এসেছে। তো এই তো আমি খুব সুন্দরভাবে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তারপর আর কি চুলাটাকে জ্বালিয়ে দিব। এই তো ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি একটু টেস্ট করে নিচ্ছি, দেখছি যে মানে আমার পছন্দ অনুযায়ী টক মিষ্টি ঝালটা ঠিক মতো আছে কিনা। আমি কিন্তু চুলাটাকে অন করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে এই সসটাকে জাল করে নিব। অনেকটা সময় ধরে এইটাকে জাল করে নিতে হবে, যেহেতু টমেটোর সসটা আমরা আরও ঘন করব। এখন অনেকটাই পাতলা আছে, তো এটাকে আর অনেক সময় ধরে জাল করতে হবে। তো অনবরত কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো এই তো ফুটে এসেছে দেখেন টমেটোর সসটা এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে আস্তে আস্তে, আর চারদিকে ছিটকে পড়তেছে। কিন্তু আমি অনবরত নাড়তেই আছি, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলেই নিচে লেগে যাবে। তো এইখানে কিন্তু চিনির পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর এখানে আমি চিনিটা একটু বেশি করে দিয়েছি, তার কারণ হলো যে পরে দিয়ে আমি এখানে ভিনেগার দেব, তো তখন কিন্তু মিষ্টিটা আরও কমে যাবে, কারণ ভিনেগার তো টক হয়। তো এই তো আমি অনবরত নাড়তেছি, আমার সসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আমি এই তো আপনাদের একটু চেক করে দেখাচ্ছি। তো আমি একটা শুকনো পেলার মধ্যে নিয়ে তারপরে তো ঘুরিয়ে তারপর আর কি চেক করে নিচ্ছি। তো এই তো ঘোরানোর পর দেখেন সসটা যখন পড়তেছিল তখন কিন্তু একটু ছাড়া ছাড়া ভাব হচ্ছে, আর নিচ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে, পানিটা সস থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো এইখানে এখন আমরা ভিনেগার আর কর্নফ্লাওয়ার ইউজ করব। তো ওইটার পর কিন্তু আর এরকম পানিটা আলাদা হয়ে যাবে না। তো এখানে আমি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে নিয়েছি সাদা ভিনেগার। তো এই সাদা ভিনেগার থেকে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ সাদা ভিনেগার দিব এই কর্নফ্লাওয়ারের সাথে। তো আমরা কর্নফ্লাওয়ার আর এই ভিনেগারটা খুব সুন্দরভাবে মিক্স করে নিব। এই তো আমার টমেটোটা অনেকটাই মিষ্টি ছিল, তার জন্য আমার 2 কাপ পরিমাণ ভিনেগার লেগেছে। আর অনেকে আর কি টমেটো যেহেতু টক থাকবে তখন কিন্তু এটার পরিমাণ আর একটু কমিয়ে দিতে হবে। আর তো খুব ভালোভাবে সুন্দরভাবে আমি গুলিয়ে তারপর এইখানে সসের মধ্যে দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথে এটাকে নাড়তে হবে, তা না হলে কিন্তু জমে যাবে এক জায়গায়, দলা পেকে যাবে। তো দেওয়ার সাথে সাথেই আমি স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে এই সসের সাথে মিশিয়ে নিচ্ছি।
এই তো খুব সুন্দরভাবে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটা। তো দেখেন কতটা স্মুথ হয়েছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে একদম, মানে একটা সিল্কি সিল্কি ভাব চলে এসেছে, খুব সুন্দর হয়ে এসেছে। আর এখন কিন্তু আর সস থেকে পানিটা আলাদা হবে না, খুব সুন্দরভাবে এখন ভালোভাবে ফুটিয়ে নিতেই হবে। কর্নফ্লাওয়ার আর ভিনেগার দেওয়ার পর চারোদিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে এই 10 মিনিটের মতো ফুটিয়ে নিলে তারপর আর কি সসটা হয়ে যাবে। তো এখন আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দেওয়ার পর এইটা কিন্তু আর পানিটা আলাদা হবে না, খুব সুন্দরভাবে সসের মতো আর কি ঘন হয়ে গেছে এটা। এই তো এখন কিন্তু আর পানিটা আলাদা হচ্ছে না। তো আমি একটা দাগ টেনে আপনাদের দেখাচ্ছি। তো এই তো আমি মাঝে মাঝে একটা দাগ টেনে দেখাচ্ছি। এখন দেখেন এটা বাঁকা করে ধরছি, কিন্তু দাগটা কিন্তু মুছে যাচ্ছে না, সসটা যেরকম এরকমই থেকে গিয়েছে, মানে জমে গিয়েছে। তো এখন আমরা এটাকে ঠান্ডা করে নিব সসটাকে। তো এই তো আমার সস রেডি। আমি ঠান্ডা করে এখানে আর কি বয়ামে ভরে রেখেছি। তো আমি কিন্তু এই সসটা মানে নর্মালে এক সপ্তাহের মতো রাখতে পারবো, এর বেশি রাখতে পারবো না। কাচের ঝাড়ে ভরে এক সপ্তাহ মানে নর্মাল ফ্রিজে রাখা যাবে, এর বেশি রাখা যাবে না। অনেকেই বলে যে ভিনেগার দেওয়ার পর এই সসটা আর কি নর্মাল ফ্রিজে 6 মাস পর্যন্ত থাকবে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। মানে ভিনেগার দেওয়ার পরও, চিনি দেওয়ার পরও কোনোভাবেই এটা নর্মালে থাকে না। তো আমি আজকে অনেক বছর ধরে এরকম টমেটো সস বানাই, কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, দিয়ে রেখেছি, ওইটা নষ্ট হয়ে যায়, পরে দিয়ে গন্ধ হয়ে গেলে আর ওইটা খাওয়া যায় না। এরকম অনেক সস নষ্ট করেছি ভিডিও দেখে দেখে। তো আমি যেরকম করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এই তো প্লাস্টিকের বয়ামে ভরে তারপর ঢিপের মধ্যে রেখে দিব এটা। আর ঢিপের মধ্যে রাখলে এটা বরফ হয়ে থাকবে আর নষ্ট হবে না। আর আপনি এটা সারা বছরই ব্যবহার করতে পারবেন। সামনে রমজান মাস আসছে, অনেকে চিকেন ফ্রাই, জাল নাস্তা তো খাবেই, তো এই সসটা দিয়ে কিন্তু খুব মজা করে সব কিছুই খেতে পারবেন। আর দোকানের থেকেও বেশি মজা হয় এই সসটা আপনি ঠিকভাবে বানাতে পারলে। তো এই তো আমি সসটা বানিয়ে রেখেছি, আর সারা বছরই আমি এটাকে ব্যবহার করব। আমার থেকে দোকানের থেকেও এটা বেশি ভালো লাগে, আমার বাসার সবাই পছন্দ করে এই সসটাকে। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর যখন আমার প্রয়োজন পড়বে তখন তার একটু আগে আমি বের করে পানিতে ভিজিয়ে রেখে তারপর এটা ব্যবহার করব। এরকম করে আর আপনার টমেটো সসটা নষ্টও হবে না, আর আপনি সারা বছরই খুব সুন্দরভাবে নিশ্চিন্তভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর ডিপ ফ্রিজে রাখার পর কিন্তু এটার টেস্ট কোনোভাবেই কমবে না, যেরকম টেস্ট এখন লাগতেছে তারপর ডিপ ফ্রিজে রাখলে ওই রকমই থাকবে।